হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Tanusree ভিলেজ লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা রেসিপি বানাচ্ছি, চলো দেখে নিই রেসিপিটা কি বানাচ্ছি। চলো কদবেলটাকে ফাটিয়ে দিই। কদবেলটা পুরো পাকা। শ্বাসগুলো বের করে নিয়েছি, ফিনিশ, শ্বাস বের করা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। এবার দিচ্ছি এক চামচ, ছোট চামচে এক চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা। এবার যে কদবেলটা ছিল জল দিয়ে যেটা মিশিয়েছিলাম, এবার এটা দিয়ে দেব। গ্যাসটা লো ফ্লেমে থাকবে এখন। এবার অ্যাড করব লবণ পরিমাণ মতো, স্বাদ মতো। একটু জল অ্যাড করে দেবো এতে। এবার দেব পরিমাণ মতন দুধ।
দুধটা দিয়ে নাড়তে থাকবেন। দুধটা দেবেন যখন হালকা হালকা দুধটা ছানা ছানা কাটবে না, ছানাও কাটবে না, হালকা হালকা একটু কাটবে, দেখবেন। আর একবার ট্রাই করে দেখবেন এই আচার। এটা যখন আবার ফুটে যাবে এরকম অবস্থায় আপনারা চিনি বা বাতাসা বা গুড় অ্যাড করবেন। আমি বাতাসা অ্যাড করছি। 2 মিনিট মতন ফুটবে এটা, বাতাসাটা যতক্ষণ না গলে যায়। এবার এটাকে নাড়তে থাকবো আর একটু। এইরকম পর্যায়ে এলে দেবেন ব্ল্যাক পেপার অল্প একটু, আর দেবেন ধনে গুঁড়ো অল্প করে। এবার এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। নামিয়ে নিয়েছি কদবেলের চাটনি বা আচার। কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। Bye, tata.